কিছু হাই কোয়ালিটি বাচ্চা সহ গরু দেখাবো, কিছু মাঝারি গরু দেখাবো, একদম সীমিত দামে, পাইকারি দামে একদমে বিক্রি।
পাইকারি দামে নাকি? একশো পঁচাত্তর ইনশাল্লাহ পানির দাম হইছে, দুধ ঠিক থাকবে তো?
দুধ আঠারোটা দোহান করে দেখে নিয়ে যাবে, সাথে বকনা বাচ্চা, চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
পাঁচটা হাজার টাকা কম দেই, সত্তর করে দেই, একেবারে চ্যালেঞ্জিং দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাহলে তো এটা লাভ হবে না, লাভ হবে না।
বেচা হয় তো, বিক্রি করা যায় তো, লস হয় কি?
এটা যদি সত্তর দিন লস হয় না, কিন্তু লাভ হবে না।
আচ্ছা বেচা হোক, গরু তো একুশটা ছিল, বিক্রি তো করছেন, কম বেশি লাভ হইছে। একশো সত্তর দুধ আঠারোটা গ্যারান্টি।
দুধ আঠারোটা একদম গ্যারান্টি।
আচ্ছা চলেন আমরা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাত্রি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে কিন্তু রাত্রি Dairy farm এ নতুন নতুন মাল আসে, আমরা প্রতিবেদন দিয়ে থাকি প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা। এই সপ্তাহে রশিদ ভাইয়ের কাছে সুন্দর সুন্দর কিছু বিগ সাইজের গাভী রয়েছে। এই গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, বর্তমানে যে সকল হাই কোয়ালিটি গাভী এখানে দেখতে পাচ্ছেন এগুলোর বর্তমান বাজার যাচ্ছে কেমন, এখান থেকে কিনলে কেমন ধরনের সুযোগ পাওয়া যাবে, সকল বিষয় নিয়ে জানানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম রশিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা কেমন? ব্যবসা তো রমরমা। আচ্ছা এই সপ্তাহে কতগুলো মাল নিয়ে আসছেন?
এই সপ্তাহে আনছিলাম একুশটা,
একুশটা। আছে কয়টা?
এখন চোদ্দোটা দেখাবো,
মোট চোদ্দটা গাভী আছে, আমরা চোদ্দটা দেখবো। আচ্ছা গরু তো মনে হয় কালকে আসছে না?
কালকে আসছে।
এরকম গরুর এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে, যে হাই কোয়ালিটির গরুগুলো
এ সপ্তাহে আমি কিছু হাই কোয়ালিটি বাচ্চা সহ গরু দেখাবো, কিছু মাঝারি গরু দেখাবো, একদম সীমিত দামে, পাইকারি দামে একদমে বিক্রি।
পাইকারি দামে নাকি? আচ্ছা রশিদ ভাই পরিচয়টা নতুনদের জানাবেন,
আমি মোহাম্মদ আব্দুর রশিদ, রাত্রি Dairy farm এর মালিক, ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম,
ঠিকানা? আচ্ছা আরো পরে কবরস্থান পার করে আসলে আপনার খামার, মাল তো প্রতি সপ্তাহে আসতেছে, এমনি মোটামুটি মিডিয়াম তারপরে বড়, এগুলোর বাজার বর্তমান কেমন?
কবরস্থান পার। প্রতি সপ্তাহে কে কিরকম বেচতেছে জানি না, তবে আমি বললাম তো সীমিত লাভে সীমিত দামে দেবো।
আচ্ছা, কার কাছে কেমন জানি না, বাইরে এখানে ইনশাল্লাহ আজকে কম পাবো।
হ্যাঁ, সর্বনিম্ন এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একদম পনেরো লিটার একটা ইন্ডিয়ান জার্সি দেবো।
সর্বনিম্ন কেমন রেটের গরু আছে? বাটা গ্যারান্টি দেওয়া যাবে। একশো পঁয়ষট্টিতে পনেরো কেজি দুধ,
পনেরো কেজি দুধ ইন্ডিয়ান জার্সি বকনা বাচ্চা সহ।
আর উপরে
উপরে আছে দেখাবো, তিনের নিচে আছে, তিনের না।
তিনের উপরে তিনের উপরে যাইতে হবে না আজকে। তো চলেন মাশাআল্লাহ সুন্দর কিছু গাভী রয়েছে, এক এক করে দর্শকদের দেখাই, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান। এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো সুন্দর একটা বাচ্চা সহ। রশিদ ভাই, কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, বয়সে একে এক বাচ্চা দিচ্ছে, এখন ছয় দাঁত।
বয়স? আচ্ছা, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চার সাথে বকনা বাচ্চা, খুব খুব বড় গরু কিন্তু, বাচ্চা ভালো গরু কিন্তু অনেক বিগ সাইজ গরু, ডবল বডি মানে অনেক বড় গরু।
কি বাচ্চা? সুন্দর প্রিন্টের বাচ্চা হয়েছে। বাচ্চাটা তো ভালো বাচ্চা নাকি? ডবল বডির গাভী এক কথায়। আচ্ছা, বাছুর কি ছেলে না মেয়ে?
বকনা বাচ্চা, বাছুরি বয়স আজ তিন দিন হচ্ছে।
বকনা বাচ্চা। বয়স কতদিন? জাত কোনটা বলো, মায়ের না মেয়ের? কন্ত
বাচ্চার জাত মায়ের চেয়েও ভালো,
মায়ের চেয়ে বেশি পার্সেন্টে রয়েছে। কতবার করে টানা লাগতেছে ভাই এই গাভীকে?
দিনে তিনবার টানা হচ্ছে,
তিনবার মিনিমাম টানেন, রাতে কি আবার এক টান দিতে হয়?
রাত্রে আটটার দিক টানতে হবে।
আটটার দিকে একটা, তারপরে সারা দিন রাত মিলে চারবার।
হ্যাঁ,
ওই দুধটা পরিমাপ করলে কতটুকু দুধ আসতেছে এই চারবারে?
চারবারে এখন প্রায় বাইশ তেইশটার মতো আসছে।
বাইশ থেকে তেইশ কেজির মতো।
হ্যাঁ,
এগুলো যখন দুই বেলা গ্যারান্টি দিবেন আজ থেকে দশ পনেরো দিন পরে, কত কেজি দুধের গ্যারান্টি থাকবে এগুলো থেকে?
এটা গ্যারান্টি দেওয়া যাবে আঠাশ কেজি, আঠাশ লিটার দুইটা নিয়ে।
আঠাইশ লিটার। দুইটা নেই। সকালে তখন কত লিটার দুধ হবে?
তখন সকালবেলায় ষোলো সতেরো লিটার দুধ হবে একবারে।
ষোলো সতেরো একবারে আসবে। আচ্ছা, আর বিকেল বেলা বাদ বাকি, তাহলে তো অনেক দুধের গাভী।
হ্যাঁ, অনেক দুধের গাভী।
আচ্ছা, দাম কত লাগবে রশিদ ভাইয়ের কাছে আঠাশ লিটারের এই গাভীর?
এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আঠাশ লিটারের গাভী।
হ্যাঁ, আঠাশ লিটার একদম।
তাহলে তো বিশের বিশ লিটারের চেয়ে কিনা ভালো আঠাশ লিটারের গাভী।
বললাম আজকে একদমে কিছু গরু বেচবো বললাম, একদম একদম
এটা কি একদম? না, একদম বলে দেন, যেটুকু হাতে আছে ওইটুকু বাড়ায় কমায় দেন, একটু কমায় দেন। দুধ আঠাশটা দেন, একটু কমায় দেন, দশ হাজার টাকা করে দেই ভাই।
পাঁচ হাজার ডিসকাউন্ট দেওয়া যাবে,
দুইশো পঞ্চান্ন। আমি কিন্তু সই বলতে পারতাম, কিন্তু বডি বড় আছে, বাচ্চা সুন্দর আছে, দুধ বেশি আছে। দুইশো পঞ্চান্ন দিছেন, খুশি খুশি দিছেন।
দুইশো পঞ্চান্ন একদম একদম, কোনো দাম দর চলবে না।
আচ্ছা, আমরাও কিন্তু একদমই আপনাকে দেবো, এক টাকাও কম দেবো না, কিন্তু দুধও কিন্তু আবার এক ফোঁটা কম নেবো না, ঠিক আছে?
দোয়া দেখে নিবে।
বায়না করলে দুই চার পাঁচ দিন রাখার পরে দুধ দহন দেখা দেখাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া দেখে নিবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রশিদ ভাই। যে কালারের গাভী ঠিক সেম কালারের বাচ্চা। এটা কি জাতের গাভী আসলে?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, একদম রানী শঙ্কর জাতের হলস্টেন ফ্রিজিয়ান, বয়সে ছয় দাঁত, এটাও সেকেন্ড বাচ্চা হচ্ছে।
আচ্ছা, বয়স কয় দাঁত? এটাও দ্বিতীয় বাচ্চার গরু।
হ্যাঁ, এর সঙ্গে মেয়ে বাচ্চা,
এর সঙ্গে কি বাচ্চা? মাশাআল্লাহ, এটাও বকনা বাচ্চা। এই বাছুরটাও তো মায়ের জাত নাকি?
এগুলো গরু আসলে অনেক হাই কোয়ালিটি গরু কিন্তু।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাছুরি বাসিটাও তিন দিন, একই দিনই বাচ্চা হয়েছে,
আচ্ছা, তিন দিন। দুইটা গাভী একদিনে বাচ্চা দিছে, একেও তো তাহলে তিন চারবারই টানা হচ্ছে নাকি?
একদিনে তিন চার লিটার।
কত কেজি আসছে তিন চারবারে?
এটা পঁচিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে,
এটা দুধে গ্যারান্টি হবে পঁচিশ কেজি।
পঁচিশ।
কতদিন পর আসলে পঁচিশ কেজি? তিন দিনের বাচ্চায় তো আর পঁচিশটা হবে না।
এখন এখন আসলে আর কি বিশটা পাবে।
এখন আজকাল আসলে বিশটা দহন করে দেখাই দিবেন, আর সাত আট দিন পর আসলে কি পঁচিশটা দেওয়া যায়?
হ্যাঁ, পঁচিশটা একদম দহন করে দেখে নি।
আচ্ছা, পঁচিশ লিটারের এই গাভীটা কেউ কিনলে বকনা বাচ্চা সহ এর দাম কত ভাই?
এর দাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যারা এক দামে কিনতে চাবে তাদের জন্য কত?
এটা পাঁচ ডিসকাউন্ট দেওয়া যাবে, দুইশো পঞ্চাশ।
তাহলে কত? দুইশো পঞ্চাশ। আর কম হয় নাই। আচ্ছা, এরপরে একটু ভারী লাগলে কেউ একটু রশিদ ভাইয়ের সাথে আলোচনা করবে, এই সুযোগটা দেন হালকা একটু।
না, এগুলো গরু না, দাম দাম করার সুযোগ নেই।
একজন ফোন দিলে কিনলেও তো সম্মানই পাঁচশো এক হাজার করা লাগে, ওই ওইটুকুই তো, এটুকু সুযোগ দেন।
দাম করার আমি তো বলছি সেটা আলাদা হিসাব।
কথা বললে বড় গরু এগুলো দাম দর করেই একটু বিক্রি করেন, হালকা একটু সুযোগ দেন।
এর উপরে হাই কোয়ালিটি গরু হয় না।
আচ্ছা, সেটাই দুশো পঞ্চাশ হালকা চাওয়া থাকলো, হালকা একটু আলোচনা দর্শকরা করবে, সীমিত, ঠিক আছে?
হ্যাঁ, সেটা ফোনের মাধ্যমে আলাপ হবে।
আচ্ছা, চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। সুন্দর গাভী, সুন্দর বাচ্চা, তবে বাচ্চাটা বেশি সুন্দর।
বাচ্চা সুন্দর, মাও সুন্দর।
আমার কাছে তো বাচ্চাটাকে বেশি সুন্দর লাগতেছে।
দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিচ্ছে আজ রাত্রেই, বকনা বাচ্চা।
ছেলে বাচ্চা, এটাও বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
এটাও সবগুলো গরুই বকনা বাচ্চা আছে।
আজকে একটা করে গাভী কিনবে আর একটা করে গাভী এমনি ইনশাআল্লাহ বড় হয়ে যাবে তার সাথে, গাভীর সাথে, এক কথায় ফ্রি।
সাত আট সাত আটটা বাচ্চা সহ আছে, সব বকনা বাচ্চা, কোনো ষাঁড় বাচ্চার গরু নেই।
আচ্ছা, এই গাভীটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চাটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একদম অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। দুই দাঁত বয়স হয়েছে, বাচ্চাটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
বয়স আজকে কয়দিন চলতেছে বাচ্চার বললেন?
রাত্রে হয়েছে, একদিন হয়নি,
গত রাত্রে, একদিন এখনো পড়ে নাই, জন্ম ফুল টুল ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
কতবার চিপসেন দুধ?
এটা দুই তিন বের টানা হয়েছে।
দুই থেকে তিনবার। এগুলো পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় নিবে?
এটা পনেরো থেকে বিশ দিন সময় নেই।
আরো পনেরো থেকে বিশ দিন সময় নিবে। আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে আপনার আইডিয়া?
দুই বেলা বিশ লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
বিশটা দুধের গ্যারান্টি।
বিশটা দুধ, এক অনেক ভালো গরু, অনেক বিগ সাইজ এবং অনেক ভালো গরু।
তবে এগুলো যদি আজকাল কেউ নেন, ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। কিনে নিয়ে যাওয়ার পরের দিনই ফোন দিলে হবে না কিন্তু, পনেরো বিশ দিন তো মিনিমাম দুধ আসতে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা গরুকে তো দুধ আসতে সময় দিতে হবে।
আচ্ছা, দাম কত লাগবে রশিদ ভাই বিশ কেজির এই গাভিটার?
এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন, কথা বলার সীমিত সুযোগ আছে।
এসব গরুগুলো কিন্তু দুই লাখ ষাট পঁয়ষট্টির গরু
আচ্ছা, এখানে তো দরদামের ওই রকম ফাঁকাফাঁকি সুযোগ রাখেন নাই,
না, এই জন্য একবারে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সীমিত কি সুযোগ আছে কথা বলার?
না, কথা বলার সুযোগ নেই, একদমে একদমে বলছি তো, সবগুলো গরু একদমে।
একটুও সুযোগ নাই আজকে, আজকে সবই এক দামে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের তলাবাট সাদা, পেটের নিচে সাদা, বাচ্চা সহ।
এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, এটারও ওর মায়ের মতো হয়েছে বাচ্চা, বাচ্চাটা ফ্রিজিয়ান, গরু ফ্রিজিয়ান, বকনা বাচ্চা।
এটা ফ্রিজিয়ান গাভী। আচ্ছা, বাছুর তো বকনা বাচ্চা।
হ্যাঁ, সব বকনা বাচ্চা।
কতদিন বয়স বাছুরের?
এটা বয়স চার দিন হচ্ছে,
চার দিন বাচ্চার বয়স হচ্ছে। গাভীর দাঁত কয়টা?
গাভীর চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, ফার্স্ট বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? ফার্স্ট বাচ্চা। প্রথম বাচ্চা হিসেবে কিন্তু গরুটার বাটগুলো বেশ লম্বা বাট আছে।
গরু অনেক সুন্দর গরু কিন্তু।
আচ্ছা, এগুলোর থেকে কত কেজি দুধ নাপছে এ পর্যন্ত?
এটা দুই বেলাতে আঠারো গ্যারান্টি দেওয়া যাবে, গ্যারান্টি।
আঠারো লিটার গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা, এগুলো আপনারা মাঝারির চেয়ে বড় হিসাব করে বডি কিনলে ঠকবেন না।
এগুলো এগুলো বড় গরুই আর কি।
আচ্ছা, এটার আঠারোটা গ্যারান্টি দিয়ে দাম আসতেছে কত রশিদ ভাই?
এটার দাম
একদম পানির দাম লাগাই দেন
দুই লক্ষ পঁচাত্তর হাজার,
দুই লক্ষ পঁচাত্তর।
না এক লক্ষ পঁচাত্তর হাজার।
তাই যেমন মাথায় নষ্ট যেতে লাগছে, আমি তো বলছি পানির দাম, ভাই বলে দুই লাখ পঁচাত্তর, একশো পঁচাত্তর ইনশাল্লাহ পানির দাম হইছে। দুধ ঠিক থাকবে তো?
দুধ আঠারোটা দোহান করে দেখে নিয়ে যাবে, সাথে বকনা বাচ্চা, চার দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে।
পাঁচটা হাজার টাকা কম দেই, সত্তর করে দেই, একেবারে চ্যালেঞ্জিং দাম, বাংলাদেশ চ্যালেঞ্জ।
তাহলে তো এটা লাভ হবে না, লাভ হবে না।
বেচা হয় তো, বিক্রি করা যায় তো, লস হয় কি?
এটা যদি সত্তর দিন লস হয় না, কিন্তু লাভ হবে না।
আচ্ছা বেচা হোক, গরু তো একুশটা ছিল, বিক্রি তো করছেন, কম বেশি লাভ হইছে। একশো সত্তর দুধ আঠারোটা গ্যারান্টি।
দুধ আঠারোটা একদম গ্যারান্টি।
আচ্ছা চলেন আমরা পরবর্তী।
সপ্তাহের গরুগুলো একটাও নাই, যে দামে চা চাইছি সব গরু সেই দামে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ইনশাল্লাহ এরকম দাম লাগাবেন, দুধ বেশি দিবেন, বিক্রি হয়ে যাবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। পাঁচ নম্বর সিরিয়ালে ফুল মিডিয়াম বডির একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের রশিদ ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, এখনো দাঁতই হয় নাই, এখনো দাঁত এখনই দাঁতই হয় না।
অদাঁত, তার মানে তো আরো বাড়বে নাকি?
আর বাচ্চাটার সাথে আছে, বাচ্চাটার বয়স প্রায় পনেরো দিন হয়ে গেছে।
দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, এত সুন্দর একটা বাচ্চা, ওর মায়ের মতোই।
আচ্ছা এটা তো বকনা বাচ্চা না?
এটাও বকনা বাচ্চা, বাছুরের বয়স অদাঁত, একবারে দুধ জিনুইন দুধ আছে চোদ্দটা, দুই বেলা চোদ্দ কেজি।
আচ্ছা বাছুরের বয়স পনেরো দিন, গাভীর বয়স অদাঁত, দুধ তো ক্লিয়ার চোদ্দ কেজি। আমরা গ্যারান্টি দেবো কত লিটার? চোদ্দ কেজি গ্যারান্টি। দাম লাগাবো কত?
এটার দাম এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি, দাম করা যাবে না, কোনো দাম করা যাবে না, একদম।
একশো পঁচাশি। দাম করা যাবে না, তাহলে একদম বলে দেন। বেশ, একদমই পঁচাশি, একটু ভারী হয়ে গেছে ভাই, একটু কমায় দেন,
এটা এটার দাম, এটা কোনো দাম করা যাবে না। বাচ্চা ভালো, দাঁতে নাই, গরু ভালো, এটা কমানোর কোনো অপশনই নেই না।
অপশন নাই। তাহলে পছন্দ হলে নিবেন, না হলে এটার জন্য আর ফোন দেওয়ার দরকার নাই।
দুই হাজার টাকা লাভ হবে,
একশো পঁচাশি দুধ চোদ্দ কেজি।
দুধ চোদ্দ কেজি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা একবারে ভরা মাঝারি গরু, কালারটা হচ্ছে লালটে কালার, সঙ্গে সুন্দর একটা বাচ্চা আছে। এটা কি জাতের ভাই?
এটা ইন্ডিয়ান জাতের জার্সি,
আচ্ছা বাচ্চা হয়েছে কি জাতের?
হলস্টেইন ফ্রিজিয়ান।
যেমন বীজ তেমন বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ানের বীজ দিয়ে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা, কালকে হয়েছে কিন্তু
আচ্ছা মেয়ে বাচ্চা। আচ্ছা গতকালকে বাচ্চা হয়েছে, জন্ম ফুল টুল একদম ক্লিয়ার।
ক্লিয়ার হয়ে গেছে।
গাভীর দাঁত কয়টা বলছেন?
দুটো হচ্ছে কেবল,
মাত্র দুই দাঁত হচ্ছে, একেবারে বকনা গাভী।
একের না।
এগুলোর থেকে মোটামুটি কত লিটার টানছেন শাল দুধ পড়ার পরে একবারে, এই জন্মফুল পড়ার পরে একবারে?
এটা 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 একবারে আমি যেভাবে সার দুধ টানিছি সেই হিসেবে গরুটার ষোলো সতেরো কেজি দুধ হবে।
হুম,
আমি একদম পনেরো ফিক্সড গ্যারান্টি থাকবে, একদম পনেরো কম হলে রিটার্ন, রিটার্ন।
বাটা গ্যারান্টি দেওয়া যাবে কি যে যদি কম হয় আমার ভাই ফেরত নিবে, রিটার্ন নিবেন? আচ্ছা, পনেরো কেজি দুধের এই গাভীটা বকনা বাচ্চা সহ দাম কত লাগবে ভাই?
এইটা ওই যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একদম।
একশো পঁয়ষট্টি হাজার দাম, এক দাম।
হ্যাঁ, কোনো দাম করা যাবে না,
পাঁচটা হাজার টাকা এটাতে কম নেন ভাই, এগুলো কিন্তু বড় লোক কেনে না,
একবারে একদম। তোমাকে আগেই বলছি এটা একটা এক লাখ পঁয়ষট্টি, কোনো সুযোগ নেই,
কোনো সুযোগ দিবেন না। পাঁচটা হাজার টাকা আমার কাস্টমারের জন্য কম দেই।
এটা কোনো সুযোগ নেই। একবারে বলা আছে একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই বেলা পনেরো দোয়া দেখে নিবে,
আচ্ছা, একশো পঁয়ষট্টি দিলাম, ঠকবে না তো কাস্টমার?
একটুকু ঠকবে না।
তো চলেন আমরা প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখাই।
না আরো বাচ্চা আছে।
সাত নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন রশিদ ভাই। সুন্দর ফেন্সি কাট গরু বলি আমরা এগুলোকে।
আসলে এই গরুটার ঘটনা হচ্ছে আমার দুই লক্ষ চল্লিশ হাজার টাকার কিনা ছিল।
এই গরু এখন কি অবস্থায় আছে এটা?
হ্যাঁ, গাভীটা বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাচ্চাটা মারা গেছে অর্থাৎ। এখন আমি দুই বেলা দিয়ে ষোলো ষোলো সতেরো কেজি দুধ টানতেছি। প্রথম বাচ্চা দিছে কিন্তু চার দাঁতের মুন্ডি ক্রস গরু।
আচ্ছা, মুন্ডি শেপেরই দেখেন, মাথায় ঝুঁটি আছে, শিংটা খেটা শিংয়ের মতো ছড়ানো, ছোট ছোট শিং।
এখন এই অবস্থা আমি দুধ দোয়াচ্ছি ষোলো সতেরো কেজি।
বাচ্চা থাকলে তো আর একটু বেশি হতো নাকি?
হ্যাঁ, আরো বেশি আসবে, আমি পাচ্ছি, আস্তে আস্তে বাড়বে আরো দুধ।
গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে এটার?
সতেরো কেজি গ্যারান্টি।
বাচ্চা হওয়ার থেকে এ পর্যন্ত মরার বয়স কতদিন? শুরুর থেকে বয়স কতদিন হয়েছে?
আট নয় দিন হয়েছে না, ক্লিয়ার আসে না।
তাহলে ক্লিয়ার দুধ এখনো আসে নাই, এখনই ষোলো কেজি পাচ্ছেন।
ষোলো কেজি,
আঠারো বিশ কেজি কি গ্যারান্টি দেওয়া যায়?
হ্যাঁ আরামে আসবে।
কতটুকু গ্যারান্টি দিবেন?
এটা এখন আমি দুধ দোয়ান করতেছি ষোলো সতেরো কেজি।
আচ্ছা, এই গাভীগুলো যেগুলো বাচ্চা থাকে না, নতুন বাচ্চা কাটা গরু, এগুলো নাকি আবার হিটেও তাড়াতাড়ি আসে,
হ্যাঁ, আবার তাড়াতাড়ি হিটে আসবে। আর গরুটা অনেক বড় গরু, যাতে পারসেন্ট এবং বয়স সব দিক দিয়ে হাই কোয়ালিটি গরু, অনেক টাকা লস হবে।
তাহলে তো লস হবে তো এখন নাকি? আচ্ছা, কেনা যাই কিনছেন এখন আর সে গল্প করে লাভ নাই। কত টাকা লস দিবেন বা কত টাকা দাম চাচ্ছেন বাজার অনুযায়ী চাবেন?
এখন লস, এখন লস মস নাই, যা লস যায় যাবি আমার। এখন এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে ছেড়ে।
এক লক্ষ পঁচাশি হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি।
এগুলো আবার হিটে আসবে কতদিনের মধ্যে?
এগুলো দুই মাস বাচ্চা দেওয়ার বয়স দুই মাস হতে হতে প্রেগনেন্ট হয়ে যাবে।
প্রেগনেন্ট হয়ে যাবে। একশো পঁচাশি। আলোচনার কি সুযোগ আছে? লস তো এমনিতেও কোনো সুযোগ নাই।
না, এটার এটার কোনো সুযোগ নেই না।
তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কিন্তু অনেক বড় সাইজের গাভী। রশিদ ভাই,
হ্যাঁ, এখন এখন কয়েকটা প্যাকডেট দেখাবো হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি কি হবে সবগুলো? আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, খুব হাই কোয়ালিটি গরু, দুই দাঁত বয়স।
আচ্ছা, মাত্র দুই দাঁত, বিশাল টাঙ্কি করে আছে কিন্তু।
এ আরো অনেক টাঙ্কি হবে, এখনো পনেরো দিন বাকি আছে,
আরো বাকি আছে বাচ্চা দিতে পনেরো দিন।
পনেরো দিন।
সিলেট, চিটাগাং, নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম এ সকল এলাকায় যাবে।
সারা বাংলাদেশ যাবে গ্যারান্টি।
বাট জরায়ু বাচ্চা দেওয়াই নিতে চাইলে
এখনো পনেরো দিন টাইম আছে গরুটার,
তারপর অনেক প্রবাসী থাকে যাদের আসলে লোক নাই বাচ্চা ডেলিভারি করার মতো বাসায়, টাকা ক্লিয়ার করে দিলে যে আমরা যে সেটে বসে আছি এ সেট তো ফ্রি, ডেলিভারি করে দেওয়া যাবে।
সেক্ষেত্রে টাকা হুম এগুলো আসলে কথার কথা, যারাই গরু কিনে রাখেন এতদিন
অনেকেই রাখে রশিদ ভাই, তাদের তো সুযোগ আছে।
তাদের জন্য সুযোগ আছে।
আচ্ছা, টাকা দিয়ে দিতে হবে ফুল। দুধের আইডিয়া কেমন এগুলো থেকে?
এগুলো থেকে পঁচিশের আইডিয়া আছে।
পঁচিশ কেজি। দাম কত লাগবে এটার?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুইশো পঁয়ষট্টি। দরদাম করার সুযোগ আছে এটাতে?
এটা পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে ষাট করে দেওয়া যাবে।
একটু সুযোগ দেন। দুইশো ষাট একদম।
দাম করার কোনো সুযোগ নাই, ডিসকাউন্ট দিয়ে দেওয়া যাবে, কিন্তু দাম আগে একই দাম।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখে। নয় নম্বর সিরিয়ালে রশিদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের গাভী, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। কতদিন সময় লাগবে আর?
এখানে দশ থেকে বারো দিন টাইম আছে।
আরো প্রায় দশ থেকে বারো দিন সময় আছে। এইগুলো কি জার্নি করতে পারবে যে কোনো জায়গায়?
সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, গ্যারান্টি।
ইনশাল্লাহ বাট জরায়ু আপনার। এগুলো কত কেজি দুধ দিতে পারবে, এর সক্ষমতা কতটুকু আছে?
এটা এটা বিশ প্লাসের গরু।
বিশ প্লাসের গাভী।
হ্যাঁ, এটার দাম লাগে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম কত লাগবে? দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কথা বলার এর মধ্যে কি সুযোগ রাখছেন?
না, কথা বলার সুযোগ নেই,
কোনো কথা বলার সুযোগ নাই, একদম
পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ফিক্সড প্রাইস। চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী। রশিদ ভাই, এটা কি জাতের গাভী?
এটা ফ্রিজিয়ান গরু, খুব বিগ সাইজের গরু, চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, ফ্রিজিয়ান বিগ সাইজ, চার দাঁত, প্রথম বাচ্চা,
এই গাভীটা একটু টাইম আছে এখনো পনেরো থেকে পনেরো ষোলো দিন।
পনেরো ষোলো দিন এখনো সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত লিটারের গাভী হবে?
এটা সতেরো আঠারো দুধের গাভী হবে।
আচ্ছা,
গাভীটি কিন্তু অনেক বড় এবং অনেক বিগ সাইজ গরু। এই অবস্থায় যদি কেউ নেয় পনেরো বিশ দিন নিজে খাওয়া যদি বিক্রি করে তাও লাভ হবে।
হুম, তাও লাভ হবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কত রাখা যাবে?
এই গাভী একদম এক লক্ষ পঁচাশি।
একদম একশো পঁচাশি।
হ্যাঁ,
বিক্রির সময় কি রেডি করে দুইয়ের আশপাশে বা দুইয়ের উপরে বিক্রি করা যাবে?
দুই লাখ পঁচিশের গরু হবে বিক্রির সময়।
দুইশো পঁচিশের হবে। আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সর্বশেষ এগারো নম্বর সিরিয়ালে ভিতরে আরো তিনটা গরু আছে ভাই, রোদে অবস্থা খারাপ, ওইগুলো ভিতর থেকে ওই তিনটা দেখাই দেবো, এটা এখানে শেষ করে দিই।
বলতো মুহূর্তে চোদ্দটা তো আর কথা বলবে না।
আচ্ছা, আর আর পারতেছি না ভাই।
আচ্ছা দেখাবে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান গরু, ছয় দাঁত প্রথম বাচ্চা দিবে,
আচ্ছা, ছয় দাঁত, ছয় দাঁতে কি প্রথম বাচ্চা?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা
দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, ছয় দাঁত দ্বিতীয় বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কতদিন সময় আছে আর ভাই?
এটাও প্রায় পনেরো থেকে ষোলো দিন টাইম আছে,
পনেরো থেকে ষোলো দিন। বাট জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি। এই গরুটা প্রথম বিয়ে নেই ষোলো কেজি দুধ পাইছে, এটা আশা করতেছি আঠারো উনিশ কেজি দুধ আসবে।
এবার কতটুকু দুধ থাকবে? আমরা একটা গ্যারান্টি চাই, হয় আঠারো চাই নইলে উনিশ চাই, গ্যারান্টি।
আঠারো ধরতে হবে এবার, গ্যারান্টি।
দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার টাকা।
একশো নব্বই দুধ, আঠারোটা গ্যারান্টি।
দুধ আঠারো টাকা
পঁচাশি দিলে ঠকা হয়।
সবগুলোতে তো পাঁচ হাজার করে ছাড় দিছেনি, এটা আর দিবেন না কেন?
পঁচাশি একদম, একটুকু দাম দর করা যাবে না।
একশো পঁচাশি এক দাম, দশ টাকা আর কারোর সুযোগ দরকার নাই, কিন্তু দুধ কিন্তু আঠারোটা দিতে হবে।
দুধ আঠারোটা একবারে উলান কত জায়গা, গাদি জায়গা উলানে।
আচ্ছা, রেডি করে বিক্রি করলে লাভ হবে দুই চার পয়সা।
হ্যাঁ, এগুলো গরু তো টানা কাপ গরু, এখন যে দামে দিয়ে বিক্রি করবো, বাচ্চা দিলে তার ওই দামে বিক্রি করবো না।
চলেন ভিতর থেকে ওই গরুগুলো দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে ভাই এগুলো ভিতর থেকে দেখাই, আর সম্ভব না, এত রোদের মধ্যে কাস্টমার তো বোঝে না আমাদের কি কষ্ট হয়।
গরু গরু গরুরও তো রোদ লেগে যাচ্ছে, ভিতরেই থাকে।
সেটাই, এরকম আরো তিনটা গরু আছে, এটা সহ আরো দুইটা।
হ্যাঁ, এই একটা,
আচ্ছা, আর কোথায়? এই যে এই এই যে এইটা, যে বাট, যেটা লম্বা বাট নাকি, এই যে এইটা।
এই একটা
আচ্ছা, এই একটা, তা এটা প্রেগনেন্ট, ওটাও প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট, ওটা প্রেগনেন্ট, আর
আচ্ছা, আর একটা কোথায়? ওই যে কালোটা মনে হয় না?
ওটা বাচ্চা দিচ্ছে রাত্রে।
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চা দিছে। এই তিনটাও বিক্রির, কেউ চাইলে রশিদ ভাইয়ের তো আসলে বিক্রি বেশি সরাসরি হয়, কাস্টমার ভিডিও দেখে সরাসরি আসে তারপরে বিক্রি হয়। তো আসলে ইনশাল্লাহ এই গরুগুলো পাবেন। এগুলোর দাম কিরকম করে পড়বে? দুয়ের তো সব উপরে নাকি?
এগুলো ফোনে কথা হবে।
ফোনে কথা বলতে হবে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine চল্লিশ উনষাট একাশি, এই হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম, এটাতেই মহর্ষেব আছে। দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ আজকের গরুগুলো নিয়ে কিছু বলবেন?
আসলে আমার প্রতিবেদনে একটা কথাই থাকে যে আপনারা সরাসরি খামারে এসে দেখে কেনেন।
হুম,
গত সপ্তাহের গরুগুলো অনেকে এসে দেখে দেখে নিয়ে গেছে, হ্যাঁ, পরে এসে কেউ কেউ ঘুরে গেছে, অনেকেই পায়নি।
আমরা তো কাস্টমারের ভিড় লেগে গেছিল গত সপ্তাহে, পাই নাই, তো এই জন্য শুরুতেই চলে আসেন। আর অনেকেই ভাই প্রশ্ন করে যে আইসে পাই না, বুকিং দিলে কি গরু বিক্রি করে দেন?
না, বুকিং দিলে সেটা বিক্রি হবে
আপনারা যদি খুব পছন্দ হয় দুই চার পাঁচ হাজার দশ হাজার টাকা বুকিং দিয়ে সরাসরি আসবেন, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, নেওয়া দরকার, বাসায় যান।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।